হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই আজকে কি মিয়া ভ্লগে আসেন তো আর কি, আজকে ভাইয়ের সাথে ঘুরতে আসছিলাম, এমনি দেখা করতে আসছিলাম, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, তাই ভাবছিলাম যে একটু আজকে আসি মাতৃমঞ্চের দিকে, একটু দেখা সাক্ষাৎ করবো এই আর কি। কিন্তু তখন আমার মনে পড়লো, ও আজকে তো হচ্ছে গিয়ে পর্তুগাল ভার্সেস ফ্রান্সের খেলা, কেননা পর্তুগাল ভার্সেস ফ্রান্সের খেলাটা দেখাই যাক। কারণ হচ্ছে গিয়ে রোসিও, লিসবনের একটা জায়গা রোসিও, রোসিওতে অনেক বড় পর্দা লাগিয়ে সেখানে খেলা দেখানো হয়। তো ভাবলাম যে যেহেতু আছি দুই ভাই মিলে, যে পর্তুগাল ভার্সেস ফ্রান্সের খেলাটা দেখেই আসি, এবং হচ্ছে কি আপনাদের তাদের পর্তুগিজের রিয়েকশনটা দেখাই যে তারা পর্তুগালের খেলার জন্য, মানে তারা ফুটবলের জন্য কতটা যে পাগল, কতটা যে ফ্যান, সেটা আপনারা না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। তো এই আর কি, এখন আর কি যাচ্ছি হচ্ছে গিয়ে সেই খেলাটা দেখার জন্য। আজকে যেহেতু পর্তুগালের খেলা, এই জন্য আজকে সব জায়গায় শুধু পর্তুগালের ফ্ল্যাগ এবং সব মানুষ মানে মানে বিভিন্ন রেস্টুরেন্টের ওয়েটার ওয়েটার সবাই আর কি পর্তুগালের জার্সি পরে আছে। এমন কোনো দিন নাই যে সময় পর্তুগালের খেলা হবে এবং পর্তুগিজরা একদম জার্সি টার্সি পরে পাগল হয়ে যাবে না। তারা আসলে পর্তুগালের জন্য পুরো পাগল, ডাই হার্ট ফ্যান তারা। তাদের নিজস্ব দেশ, অবশ্যই তারা ফ্যান হবে, বাট তাও তারা আসলে মানে ফুটবলকে খুবই সাপোর্ট করে পর্তুগাল, এই আর কি। তো এখন আর কি যাচ্ছি, সামনেই হচ্ছে কি রোসিও। তো let's go, যাওয়া যাক। আর আমাদের আলামিন ভাই এত আস্তে আস্তে হাঁটে, এই মেয়ে তাড়াতাড়ি আসেন, মানে কি বলবো ভদ্র মানুষ তো আর কি। তাড়াতাড়ি যাওয়া যাক, অনেক বক বক করে ফেললাম, তো let's go. তো গাইস একটা দুঃখের খবর আর একটা খুশির খবর আছে যে পুরো মাঠ জুড়ে অনেক বড় একটা পর্দা থাকে, বাট আজকে সেই পর্দাটা লাগানো নাই। আজকে হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের ভিতরে খুবই বড় একটা টিভি লাগিয়ে দিয়েছে, মোটামুটি বড় টিভি, তাও তো একটা রেস্টুরেন্টের ভিতর টিভি এত দেখাও যায় না। কিন্তু দেখেন মানুষ কতটা উৎসুক হলে মানে একদম সবাই রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে দেখা যাচ্ছে না, তারা সবাই কষ্ট করে খেলাটা দেখতেছে। মানে পর্তুগিজরা আসলে মানে তারা ডাই হার্ট ফুটবল ফ্যান, কি বলবো, তারা যে এত ফুটবল ফ্যান এটা বলার মতো না। জাস্ট দেখেন অবস্থাটা, মানে সবাই কত উৎসুক হয়ে ফুটবল খেলাটা দেখতেছে। বিগ ফ্যান ভাই, ভাই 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 বিগ ফ্যান ভাই, আমি আপনার সবটি ভিডিও দেখি ভাই, ভাই আমি আপনার সবগুলা ভিডিও দেখি ভাই, big fan ভাই, big fan ভাই, প্রচুর বিগ ফ্যান মিয়া ভাই, বিগ ফ্যান আইছে।
Thank you so much. Thank you. Thank you.
গাইস কি আর বলবো যে এত পরিমাণ মানুষ আর রেস্টুরেন্টের বাইরে এত পরিমাণ ভিড় জমছে যে ভিতরে যে দুইটা পর্দা লাগানো, ছোট ছোট মানে ছোট পর্দা আর কি, এত বড় পর্দা না, যাই হোক মানে খেলা বাইরে থেকে দেখাই যাচ্ছে না। আমি তো যে কিছুই দেখতে পারতেছি না, খুবই অল্প অল্প দেখা যাচ্ছে, কারণ এত মানুষের ভিড়, মানে কিছু দেখাই যাচ্ছে না। এর থেকে ভালো আমি বাসায় যে মানে টিভিতে দেখবো ওইটা ব্যাপার না, কিন্তু মানুষের ভিড় দেখতে আসছি যে রেস্টুরেন্টের ভিতরে পর্দা, তাই মানুষের এত ভিড়। আর যদি ভাবতে পারেন যে এই পুরো এই জায়গায় অনেক বড় পর্দা থাকে, হ্যাঁ গাইস খুবই বড় একটা পর্দা টানানো থাকে, যদি ওই পর্দাটা আজকে থাকতো, আগের দিন ছিল, যদি ওই পর্দাটা আজকে থাকতো তার মানে কত পরিমাণ মানুষ হতো, এটা মানে কল্পনা করার বাইরে। এই পুরো মাঠটা, এই পুরো রসিওর মাঠটা একদম ভরে যায় মানুষের ভিড়ে। তো এই আর কি, আজকেও অনেক পরিমাণ মানুষ আছে এই এতটুকু জায়গার মধ্যে, কম হলো 500-র উপরে মানুষ হবে জাস্ট এত ছোট পর্দা দেখতেছে। তো এটা আসলে খুবই মানে এটা আসলে কি বলবো, পর্তুগিজরা আসলে খুবই ডাই হার্ট ফ্যান এই আর কি। তো এখন আর কি দেখি এই জায়গায় খেলা টেলা দেখবো না, because এত ভালোভাবে দেখা যাচ্ছে না। এখন আর কি যাবো কোথায় এখন দেখি, আমার ওই ভাইয়ের সাথে একটু ঘোরাঘুরি করবো, দেন দেখা যাক কি করা যায়, প্ল্যান কি। তো আর কি, স্টে টিউন।
আর এইখানে দেখি যে হঠাৎ করে সবাই মানে একদম রোনালদো, মেসি, তারপর হচ্ছে গিয়ে নেইমার, রোনালদিনহো, তারপরে আর কি কি বলবো, সব ধরনের প্লেয়ার হয়ে গেছিলো এক মুহূর্তের জন্য সবাই। তারপরে আর কি যেহেতু এখানে ভালোভাবে খেলা দেখা যাচ্ছিল না, তাই ভাবলাম যে আমরা দুজন মিলে একটু সমুদ্রের পাশে এসে একটু ঘোরাঘুরি করি। একটু অনেক বাতাস ছিল, তো ভাবলাম যে সমুদ্রের পাশে এসে একটু গল্প গুজব করলে আড্ডা দিলে ভালোই লাগবে আর কি। উফ, আর আজকের বিকেলটা আসলে খুবই অনেক বেশি জোশ ছিল, মানে কি বলবো। আর এই গুহাটা কিসের, তো যাই হোক বাদ দেন বাদ দেন, সমুদ্রের দিকে ফোকাস করে। মানে সমুদ্রটা এতটা সুন্দর ছিল আর এত সুন্দর পরিমাণ বাতাস ছিল, মানে বলার মতো না, খুবই মজা লাগছিল আর কি। আর আমাদের আলামিন ভাই তো ব্লগার মানুষ, ভিডিও বানাচ্ছে আর আমি ওনার সাথে মজা নিচ্ছি এই আর কি।
আমি একটু ভদ্র হয়ে চলাফেরা করতে পছন্দ করি, কারণ
এসব করা সম্ভব না।
তো এই আর কি আলামিন ভাইয়ের সাথে একটু মজা নিচ্ছিলাম। আসলে ওনার সাথে থাকলে খুবই মজা, মানে আমরা দুজন মিলে অনেক দুষ্টামি করে। আলামিন ভাই তো কি বলবো, এই ব্লগ করা শুরু করে উনি বলতেছে আমাকে ব্লগে নিলে নাকি তার ভিউ আসবে, আমারই ভিউ আসবে না ওদেরই ভিউ আসবে, এই আর কি, জাস্ট কিডিং। তো এখন আর কি করার, দুজন মিলে যাচ্ছি একটু মাতৃ মন্দিরের দিকে, বাঙালি পাড়ার দিকে যেয়ে দেখি কি খাওয়া দাওয়া করবো, একটু ফুচকা টুচকা খাবো আর কি।
তো আলামিন ভাই, আপনার কি মনে হয় আজকে কি পর্তুগাল জিতবে না ফ্রান্স?
অবশ্যই পর্তুগাল, পর্তুগাল সবার আগে।
ইয়ো, এই 7 up 7 up 7 up মানে আপনি কি কোন দলের সাপোর্টার?
অবশ্যই পর্তুগাল, মানে পর্তুগাল 7টা দেবো ফ্রান্সের, এই কারণে বলছি 7 আপ।
এখানে 7 আপ পেলেন কি মিয়া?
তুমি তো বোঝো নাই কথা।
ঠিক আছে, আপনি কিন্তু অন্য কোনো টিমরে কিন্তু খোঁচা দিতে পারেন না।
না না, আসলে
এই আর কি, we are Portugal fan. আজকে পর্তুগাল অবশ্যই জিতবে ইনশাল্লাহ, এই আর কি, এই দোয়াই করতেছি। ব্যাপার না, পর্তুগাল জিতবে তো ভাই?
অবশ্যই অবশ্যই, কোনো কথা হবে না।
এই তো, ইয়ো চিল।
তারপরে এই জায়গায় দেখতে পাই যে ফেস্তা দে ভেরাও, মানে গ্রীষ্মের ফেস্টিভ্যাল আর কি, এই আর কি। এটার ভিতরে কত ধরনের খাবারের স্টল হ্যান ত্যান অনেক কিছু ছিল, বাট এত হালাল টালাল ছিল না, তাই অনেক আমরা এত খাওয়া দাওয়া এই জায়গায় করি নাই। ভাবছিলাম খাওয়া দাওয়া করবো, বাট কিছুই হালাল ছিল না, এই আর কি, কিছু করার নেই। অ্যান্ড এখানে দেখতে পাই একটা সাহায্যকারী সংস্থা যারা ফুড এবং হচ্ছে গিয়ে কাপড় চাপড় গরিবদের দিয়ে থাকে। এইটা দেখে তো আমার ভাই ওই জায়গায় ওদের সাথে কথা বলতে গেছে যে উনি কি ওদের সাথে সাহায্য করতে পারে কিনা। আসলে লোকটা খুবই ভালো, মানে এগুলো উনি গরিব দুঃখীদের সাহায্য করতে চেয়ে জন্য ওদের জিজ্ঞেস করতে গেছে যে আমি কি তোমাদের সাথে হেল্প করতে পারি কিনা। আর এরা তো খুবই খুশি, মানে অনেক গরিবদের তারা খাবার দিয়েছে, আর খাবার দেওয়ার পরে তারা এরকম ডান্স করে, গান গায়, তাদের আনন্দ লাগে। দেন আমি কিছু ফুল দেখতেছিলাম, আসলে ফুলগুলো কত সুন্দর, তাই না?
তো আধা ঘন্টার মতো কথা বলার পরে ভাই আমার আসলো। ভাই এতক্ষণ কি কথা বলেন তারা, কি বললো?
মানে আমার এই কাজগুলো করতে অনেক বেশি পরিমাণে ভালো লাগে, মানে অনেক, হ্যাঁ এইগুলো করতে অনেক বেশি পরিমাণে ভালো লাগে।
হেল্প করা মানুষদের। হ্যাঁ
ওরা বলছে যে ওদের কিছু প্রসেসিং আছে, এগুলো কমপ্লিট করে ওদের কাজে জয়েন করতে পারবো খুব তাড়াতাড়ি। আমার অ্যাড্রেস সব কিছু ইমেল করে পাঠিয়ে ওরা, এরকম বললো আর কি।
আচ্ছা, ও তাহলে তো ভালো, অনেক কাইন্ড হার্টেড পারসন, কাজ করেন, এই তো গরিব দুঃখীদের সাহায্য করেন, অনেক দোয়া পাবেন, সওয়াব পাবেন, এই আর কি।
না, আমার ভাল লাগে এই কাজগুলো করতে।
তো এখন আর কি করব, ফুচকা খাইতে যাই, সামনে ফুচকা।
দেন আমরা চলে আসি বাঙালি পাড়ায়। বাঙালি পাড়ায় এসে কি জন্য আসি, ফুচকা খাওয়ার জন্য আর কি। ফুচকা খাইতে এসে এই আর কি অর্ডার দিয়ে দেয়, দেন আমাদের ফাইনালি ফুচকা চলে আসে।
গাইস বেশি জাল দিতে বলছিলাম, এত পরিমাণ জাল দিছি ভাই, কি অবস্থা। সেই না উনি জালে কথা বলতে পারতেছে না। আমি অনেক ঝাল খাই, বাট একটু বেশি ঝাল হয়ে গেছে, তার ব্যাপার না, আমরা পারবো। এসব ঝাল আমাদের জন্য কোনো ব্যাপারই না, we can do it brother. Guys fuchka খাওয়ার পরে অবস্থা শেষ।
আসলে
এই বান্দা বলতেছে মানে ফুচকাওয়ালাকে যে আরো দেন আরো দেন, অনেক ঝাল দেন,
মানে শর্মা এখন বলতেও পারতেছি না যে ঝালটা একটু বেশি দিছেন।
এক্সট্রিম ঝাল দিতে বলতেছেন, ঝাল খেয়ে ওনার অবস্থা খারাপ, দুজনের অবস্থা খারাপ। তাও আমি ঝাল খেতে পারি, আমি একটু বাচ্চা আছি, বাট উনি তো
না, আমিও খেতে পারি, কিন্তু উনি বেশি দিয়ে ফেলছে, মানে মরিচ বাকি রাখছে না।
দুজনের অবস্থা খারাপ। তো যাই হোক ব্যাপার না। তো আজকে কি ব্লগটা এন্ড করে দিই নাকি ভাই, বিদায় নিয়ে নেই।
ওকে ডান,
তো গাইস এই তো ছিল আজকের ব্লগ, ছোট্টখাট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
এই তো আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।